আর ভাইরা, হযরত মারিয়াম ঈসা হযরত মারিয়াম জিবরাইল আমিন কি বলার পর জিবরাইল কয়, কিভাবে বাচ্চা হবে গো, এটা তোমার জানা নাই, এটা মালিক তোমাকে বাচ্চা দিবে, তিনি যেইভাবে ইচ্ছা সেইভাবে। সুবহানাল্লাহ। ক্বালা কাযালিকা ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন ওয়ালিনাজালাহু আয়াতাল লিন-নাসি ওয়া রাহমাতাম মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া। মালিকের ফয়সালা, বাচ্চা হবে, পেটে বাচ্চা চলে আসছে। ফুৎকার মারার পর ফাহামালাতু ফান্তাবাযাত বিহি মাকানান কাসিয়া, দূরে চলে গেলেন। হায় হায়, মানুষ যদি আমার পেটে বাচ্চা দেখে কি বলবে? ফান্তাবাদাত বিহি মাকানান কাসিয়া ফাআজাআহাল মাখাদু ইলা জিযিন নাখলা ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। নির্জনে চলে গেছে একটা মরা খেজুর গাছ, যার মধ্যে পাতাও নাই, ঢালও নাই, কিচ্ছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মারিয়াম, ওই খেজুর গাছের ঢালে তুমি ঝাঁকি দাও, তরল খেজুর আমি আল্লাহ তোমার জন্য বানায় দেব। মরা গাছে খেজুর ধরে, কিন্তু কে ধরাইছে? ওখানে কি তিনি আফসোস করে বলতেছিলেন, মালিক আমি যদি বাচ্চা হওয়ার আগে মারা যেতাম। ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। ফাআজাল মাখাদু ইলা জিদিন নাখলা ফানাদাহা মিন তাহতিহা, নিচে থেকে কে বা কারা যেন মারিয়ামকে ডাক দিয়া কে, মারিয়াম টেনশনের কোনো কারণ নাই। ফানাদাহা মিন তাহতিহা আল্লাহ তাআলা ওয়াকাদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। মরা গাছের থেকে খেজুর বেরিয়েছে, বের হয়েছে, ঠিক তোমার পায়ের নিচে একটা নদী শুকাই গেছে, একটা নালা শুকাই গেছে রে মারিয়াম, দেখো তাকাইয়া, এর নিচের থেকে আমি আল্লাহ সুস্বাদু পানি বাহির করে দিলাম।
তুসাকিত। এরপর আল্লাহ বলতেছেন কাদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া, তোমার নিচে থেকে তোমার ব্যবস্থা, আমি যেহেতু তোমার দায়িত্ব নিয়েছি, সব ব্যবস্থা কে করেছে? ওহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলাতি তুসাকিতু আলাইকি রুতাবান জানিয়া। মাঝে মধ্যে গিয়ে তার খাবার দাবার, কসমেটিক্স, তেল বানিয়ে দিয়ে আসে। একদিন হঠাৎ করে দরওয়াজা বাহির দিয়া তিনি তালা লাগাই দেন। হঠাৎ করে একদিন ঘরে ঢুকে দেখে মারিয়ামের কামরাটা সব রকমের ফল ফ্রুট দিয়া কানাই কানাই বইরা রয়েছে। এমন ফল এখন কি বাজারে রূপালি আম পাওয়া যাবে, সোনালি আম পাওয়া যাবে, ল্যাংড়া আম পাওয়া যাবে, কানা আম পাওয়া যাবে? কথা কোনো আমই এখন বাজারে নাই, আমের মৌসুম নাই, ঠিক কিনা বলেন? কিন্তু গিয়ে দেখে যে ফলের মৌসুম না গায়, ওই ফল দিয়া মারিয়ামের কামরা ভয়রা রয়েছে। হঠাৎ করে যদি কাহারো ঘরে এখন আপনি কাহারো বুদল বাজারে কাহারো দোকানে যদি গিয়া দেখেন এই মৌসুমের ফল না অন্য মৌসুমের ফল তার কাম তার ঘরের মধ্যে ভরা আছে, যেমন জাম, যেমন রূপালি আম, ফজলি আম, কথা কয় না। আপনি কইবেন না ভাই আম পাইলেন কই, এখন তুই আম বাজারে নাই, মৌসুম নাই, কইবেন না? যেই মারিয়ামের কামরায় এই বেমৌসুম ফল হযরত জাকারিয়া দেখলেন, দেখার পর জিজ্ঞাসা করলো জাকারিয়া তার মারিয়াম আলাইহাস সালামকে, قالت قال يا مريم أنى لك هذا। মারিয়াম, এই ফল, এই ফল কোত্থেকে? তো বাজারে নাই, আউট অফ the market, তো মার্কেটে নাই কোথাও। তোমার এই ফল কে দিয়ে গেল? আর তালার চাবি তো আমার কাছে, কেউ দিয়ে গেলে তো তালা ছাড়া তালা খুললো কেমন? আশ্চর্য বলতেছে, ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাদা। ছোট বাচ্চাটা কি জবাব দেয় দেখেন, যে পাখি উড়াল দেয় বাসা থেকে চিনা, ঠিক না? ছোট বাচ্চা কি সুন্দর জবাব দেয়, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। এ খালুজান, দুনিয়ার কে আমাকে ফল দেয় না, স্বয়ং আমার মালিক আল্লাহ আমার ঘরের মধ্যে এই ফল ফেরেশতা দিয়া পাঠায়। তার ঘরেও তো কোনো সন্তান নাই। সুজা জাকারিয়া আলাইহিস সালাম সকালবেলা ল্যাংটা সার মাজারে দৌড় দিছে।
খেতা সার মাজারে দৌড় দিছে।
সার মাজারে যত পীর মারা যায় দেখবেন কিভাবে যেন মারার সময় আজরাইলের সাথে চুক্তিপত্র করে নেই, আজরাইলের কিছু রাস্তার পাশে নিয়ে মাইল।
যত পীর মারা যায় দেখবেন এগুলো কিভাবে যেন মারার সময় আজরাইলের সাথে চুক্তিপত্র করে নেই, আজরাইলের কিছু বান্ডিল দেয়া বলে আমার রাস্তার পাশে নিয়ে মাইল। কেমনে যেন এগুলো দৌড়ায় আমার রাস্তার পাশে যায়, কারণ রাস্তার পাশে না গেলে ওই যে বাস ট্রাক যেহেতু আপনার বাড়ি এলাকা আইব না, হ্যাঁ দাঁড়াইবো আর কিছু টাকা দিয়ে যাবো, এই জন্য সবগুলো মেইন রোডের পাশে গিয়ে মরে।
কেমনে যেন রাস্তার পাশে যায়, রাস্তার পাশে না গেলে ওই যে বাস আপনার বাড়ি এলাকা এখানে দাঁড়াইবো আর কিছু টাকা দিয়ে যাবে, সবগুলো মেন রোডের পাশে গিয়ে মরে।
কি কন?
কি কর?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মাজার ভক্ত হবেন না।
মাজার ভক্ত হবেন না।
মাজারে যারা যায়, মাজারে গেলে ঈমান নষ্ট হয়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ মাফ করো।
আল্লাহ মাফ করো।
কেউ কেউ নতুন নতুন পীর হইতে চায়, মাদ্রাসায় পড়ে না, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, পীর সাজে।
কেউ নতুন পীর হইতে চায়, মাদ্রাসায় পড়ে না, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পীর হওয়াটা কি এত সহজ? পৃথিবীর সবচাইতে বড় পীর ছিলেন আমার নবী, ঠিক কিনা বলেন?
পৃথিবীর সবচাইতে বড় ঠিক কিনা বলেন?
কিন্তু আমার নবী কি বছরে কয়টা উরুস করতেন?
আমার নবী কি বছরে কয়টা উরুস করতেন, গান বাজনা কয়টা বাজাইতেন?
গান বাজনা কয়টা বাজাইতেন? বোঝা গেল যারা উরুস করে, মাজার করে, গান বাজনা বাজায়, এটা নবীর উম্মত নয়, এটা শয়তানের উম্মত।
বোঝা গেল যারা উরুস করে মাজার করে গান বাজনা বাজায়, এটা নবীর এটা শয়তানের।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বুঝতে হবে, কোনো দলিলের দরকার নাই, কোরআন হাদিসের দরকার নাই।
বুঝতে হবে, দলিলের দরকার নাই, কোরআন হাদিসের দরকার নাই।
যারা উরুস কইরা গান বাজায়, লালন সার গান বাজায়, আওলা জাওলা গান বাজায়, বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র বাজায়, এটি কোনো পীর নয়, এটি শয়তানের খলিফা, ঠিক কিনা বলেন?
যারা উরুস কইরা গান বাজায়, লালন গান বাজায়, বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র বাজায়, ঠিক কিনা বলেন?
তারা হাজির।
কারণ হাজির হযরত জাকারিয়া আলাইহিস সালাম কই গেছেন?
হযরত জাকারিয়া আলাইহিস সালাম কই গেছেন? সুজা মসজিদে আকসার মেহরাবের মধ্যে উযু ইস্তেনজা করে গিয়ে নামাজে দাঁড়াইছেন।
মসজিদে আকসা মেহরাবের মধ্যে হুজুর নামাজে
সুবহানাল্লাহ। বোঝা গেল মুশকিল কুশাকে এক মাজারে যায় দেখি সাইনবোর্ড লেখা মুশকিল কুশার মাজার।
মুশকিল কুশাকে এক মাজারে যায় দেখি
আমি আস্তাগফিরুল্লাহ, মুশকিল কুশা তো হইলে আল্লাহ, আল্লাহ কি মারা গেছে?
মুশকিল কুশা তো আল্লাহ আল্লাহ কি মারা গেছে?
দেখে যে মাজার বানাইলো, তাইলে মানে হের বাবার হে মুশকিল কুশা বানাইছে।
যে মাজার বানাইলো, এর বাবার হে মুশকিল কুশা বানাইছে, সমস্ত সমস্যার সমাধান দিতে পারে।
সমস্ত সমস্যার সমাধান দিতে পারে কি? কোনো মানুষকে যদি বলা হয় সমস্ত সমস্যার সমাধানদাতা, ইমান থাকবে না যাবে?
মানুষকে যদি বলা হয় সমস্ত ইমান থাকবে না যাবে?
আপনি চিন্তা করছেন?
চিন্তা করছে।
ওই মসজিদের মধ্যে হুনালিকা দাআ জাকারিয়া রব্বা, হযরত জাকারিয়া মসজিদে আকসার মেহরাবের মধ্যে ঢুকে দুরাকাত নামাজ পড়ে, নামাজ পড়ে আল্লাহর কাছে সন্তান চাইলেন। সুবহানাল্লাহ। ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। হাত তুলে মালিক কয়, এ মালিক, তোমার কাছে কোনো কিছুর অভাব নাই, তোমার ভান্ডারে কোনো কিছুর কমতি নাই, তাই আমি তোমার কাছে একটা সন্তান ভিক্ষা চাই। যদি বেমৌসুম ফল মারিয়ামের কামরায় ঢুকাইতে পারো, আমারও বয়স হয়ে গেছে, আমার স্ত্রীরও বয়স, আমার বয়স মাত্র একশো বিশ আর আমার স্ত্রীর বয়স মাত্র নিরানব্বই। এই বয়সও তো অ্যাভেলেবেল বাচ্চা হয়। কথা কয় আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ, মারিয়ামের ঘরে যদি বেমৌসুম ফল ঢুকতে পারে, আমার বয়স হয়েছে, আমার স্ত্রীর বয়স হয়েছে, তাতে কি আসা যায়? তুমি দিলে তো বয়স লাগে না। এখানে আমি অনেক বয়ানে বলি, হযরত জাকারিয়া কিন্তু শুধু সন্তান চায় নাই, আল্লাহ আমার একটা ছেলে দিও একটা মেয়ে দিও সন্তান চায় নাই, বরং তার দোয়ার মধ্যে বলছে রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবা, আল্লাহ আমাকে একটা পবিত্র নেককার সন্তান দিও। কারণ যদি শুধু সন্তান দেয় না, চোর হইতে পারে, ডাকাত হইতে পারে, কথা কয় না, চুরি করে ডাকাতি করে জিন আসা, কথা কয় না। আমার গাড়িতে ডাকাতি করছে, এটির দেখছি দাঁড়িয়েও আছে। আবার কইতেছে হুজুর আপনার বড় সম্মান করি, আপনার গায়ে হাত দিব না। আমি কই সম্মানে যদি করতা তাহলে আমার গাড়ি আটকে লাগে। হুজুর কি করবো, পেটের জ্বালা, গায়ে হাত দেব না, যা আছে দিয়ালাম, দেখি যে দাঁড়িয়ে আছে, কথা কয় না। তাইলে বোঝা গেল যারা ডাকাতি করে, সন্ত্রাসী করে, চান্দাবাজি করে, সুদ খায়, ঘুষ খায়, এটিও কিন্তু সন্তান। মা বাবা আল্লাহর কাছে এইভাবে দোয়া করে না, আল্লাহ আমার ঘরে একটা নেককার সন্তান দিও। নেককার সন্তান যদি হতো মালিয়াতা মাদ্রাসার প্রিন্সিপাল আবুল কাসেম সাহেবের মতো হয়তো, ঠিক কিনা বলেন? সিলেটের হুজুরের মতো হয়তো, এই আপনাদের দক্ষিণ পাড়া পশ্চিম পাড়া মসজিদের ইমামের মতো হতো, এ চুরি করতো না, ডাকাতি করতো না। আপনি একটা কোদাল বাইরে রেখে দেখেন সকালবেলা পাইবেন, কথা কয় না। এরকমের নেককার মানুষ এই এলাকায় আছে না নাই? কথা কয় না। আরে বাবা, মসজিদের কোরআন শরীফের উপরে পাও রাইখা মসজিদের গড়ি লইয়া জায়গা, কত বড় বদমাশ আর কত বড় হারামজাদা, কথা বলেন ঠিক কিনা? এটাও তো সন্তান, কিন্তু বালা সন্তান হয়েছে না খারাপ সন্তান? জোরে কন। এই জন্য এ যুবকরা, বিশেষ করে তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবা তখন বলতে হবে, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। কি বলতে হবে?
কি বলতে হবে?
বলেন বলেন, কি বলতে হবে?
বলেন, কি বলতে হবে?
কোনোদিন সন্তান চায় না, সন্তান চাইলে এরশাদ শিকদার হইব, কালা জাহাঙ্গীর হইব, পিচ্চি হান্নান হইব, চুর হইব, ডাকাত হইব, সন্ত্রাস হইব।
সন্তান চায় না, সন্তান চাইলে এরশাদ শিকদার হইব, কালা জাহাঙ্গীর পিচ্ছি হান্নান ডাকাত সন্ত্রাস, কথা বলেন ঠিক?
কথা বলেন ঠিক কি? জাকারিয়া আলাইহিস সালাম শিখাইছে, ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা
জাকারিয়া আলাইহিস সালাম শিখাই, ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান
দুআ, আপনি দোয়া কবুল করি, সাথে সাথে দোয়া কবুল। সুবহানাল্লাহ। কারণ দোয়াটা করছে কই? মসজিদের ভিতরে।
মসজিদের ভিতরে
আর মসজিদের ভিতরে দোয়া করলে কবুল হয় না? হয় না। নামাজ পড়ে আল্লাহর কাছে মসজিদের ভিতরে দোয়া করে। আর আমাদের শিখাই দেয়া গেছে, কিছু চাইবা আল্লাহর কাছে নামাজ পড়ে চাইবা, আল্লাহ কবুল করবে। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বাস সুসংবাদ চলে আসছে, এবং যেই সন্তান হবে এই সন্তানের নাম কি হবে সেই নাম পর্যন্ত বলে দেওয়া হয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন, ওয়ায়ুবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দিকাম বিকালিমাতিন মিনাল্লাহ ওয়া সাইয়্যিদান ওয়া হাসুরা ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন। তোমার ঘরে একটা সন্তান দিব, হে নবী, সর্দার হবে, বড় নেককার হবে, দিনদার হবে। ঠিক কিনা বলেন? আর হয় না, হযরত মারিয়াম বড় হতে লাগলো। গতকাল যে আলোচনা করেছিলাম তার সারাংশ টানতেছি। একটা পর্যায়ে যখন মারিয়াম ম্যাচুইট হয়ে গেল, বড় হয়ে গেল, তার খাস কামরায় তিনি মেকআপ করতেছিলেন। আল্লাহর ইচ্ছা হলো এখন তার পেটে বাচ্চা দিবে। সুবহানাল্লাহ বলে। এমনি হযরতে জিবরাইলকে পাঠাইছে। গতকালের আলোচনাটা রিপিট করতেছি আমি, রিভাইজ দিতেছি। হযরতে মারিয়ামের খাস কামরায় একটা যুবক গিয়া দাঁড়ায় গেল। যুবককে দেখে মারিয়াম কয়, ও যুবক, আল্লাহর পানা চাই, তুমি যদি কোনো ভালো মানুষের সন্তান হয়ে থাকো বাইরে যাও। সুবহানাল্লাহ। ক্বালাত ইন্নী আউযু বিররহমান মিনকা ইন কুনতা তাকিয়া। তুমি যদি ভালো মানুষ হয়ে থাকো, আমি একজন বেগানা নারী ঘরে ঢুকলে কি লাগে, আল্লাহর রাস্তে তুমি বাইরে যাও। সুবহানাল্লাহ। যুবতী মেয়ে যুবকরে দেখছে, বাইরে যাওয়ার কথা কথা না অন্য কিছু বলার কথা, কথা কান, কিন্তু অন্য কিছু বলে নাই। তার ভিতরে কার ভয় আছে? জোরে বলেন, এই যুবতীরা শোনো, মোবাইলে প্রেম করো, জামাই থাকে বিদেশে, আরেক বেটার সাথে প্রেম করো, তোমার মতো নিমক কারামার হারামজাদা পৃথিবীর মধ্যে কেন?
পৃথিবীর মধ্যে
জামাই এত কষ্ট করে, স্বামী এত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, আর নিমক হারাম কোথাকার, স্বামীর খায়া স্বামীর পয়ড়া আরেক বেটার সাথে প্রেম করো, তোমার মতো এরকম নিমক হারাম আল্লাহর জমিনে দিতে কেন নিজেকে কন্ট্রোল করতে পারো?
আল্লাহর জমিনে দিতে কেন নিজেকে কন্ট্রোল করতে
নিজের মধ্যে আল্লাহর ভয় না কেন? এ যুবতী, তোমার জন্য তুমি যার সাথে প্রেম করতে চাচ্ছ তার চেয়ে অনেক সুন্দর যুবক, কর্মঠ যুবক আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছেন। ঠিক কিনা বলো?
ঠিক কিনা বল?
মারিয়ামের এই ঘটনার থেকে শিক্ষা নিতে হবে। মারিয়াম তো একজন যুবতী নারী ছিল, এমন একজন যুবক ফেরেশতা, ঠিক না?
ঠিক না?
দেখতে কত সুন্দর, কি সুন্দর চেহারা, হ্যাঁ যুবরাজ প্রিন্স। কিন্তু মারিয়াম তাকে বলছে আল্লাহর পানা চাই, তুমি যদি ভালো মানুষের সন্তান হয়ে থাকো বাইরে যাও। সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল বললেন, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক, এ মারিয়াম, টেনশনের কোনো কারণ নাই, আমি মানুষ নই রে, আমি ফেরেশতা কুলের সরদার জিবরাইল। মারিয়াম আতঙ্ক হয়ে গেছে। একজন জিবরাইল সমস্ত ফেরেশতাদের লিডার, তার সাথে দেখা হওয়া কপাল কত খুললো, কথা বলেন ঠিক কিনা? তো আপনি কি জন্য আসছেন? ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক লিআহাবা লাকি গুলামান যাকিয়া। আল্লাহ পাঠাইছেন মারিয়াম, তোমার মাধ্যমে একজন নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাবেন, যার নাম হবে গো ঈসা রুহুল্লাহ। হযরত মারিয়াম তখন বললেন, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম, এ ভাই কি বলেন, আমার বিয়ে শাদী হয় নাই, বাচ্চা আসবে কেমন করে? কয় আল্লাহ পাঠাইলে স্বামী লাগে না, এমনি দিতে পারে। ক্বালা কাযালিকি ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইন ওয়ালিনাজআলাহু আয়াতান লিন-নাসি ওয়া রাহমাতাম মিন্না ওয়া কানা আমরাম মাকদিয়া। এটা আল্লাহ ইচ্ছা করছে দিবে, তুমি অত কথা কও না। সুবহানাল্লাহ বলে। হযরত জিবরাইল আমিন দূরের থেকে একটা ফু দিছে, ফুটা যায় মারিয়ামের এই জামার ভিতরে ঢুকছে, সাথে সাথে পেটে বাচ্চা চলে আসছে। সুবহানাল্লাহর আওয়াজে মনে হয়েছে সবাই বোধহয় রোজা রাইখা আইছে। সুবহানাল্লাহ যদি জোরে বলে, আগে একটা সময় ছিল হয়তো র্যাব পুলিশ আসার সম্ভাবনা ছিল, এখন তো এরা সবাই ভুয়া। পোলাবাইনে কইছে না ভুয়া না, এখনো ভালো মানুষ আছে। আমি বলতেছি যে একটা সময় মানুষের উপর গুলি চালানোর কারণে মানুষের আস্থা তাদের থেকে গেছে। কি এলাকায় গুলি চালায় নাই হেফাজতের কারণে, কথা বলেন ঠিক কিনা? হেফাজতের নাম দিয়া, বিভিন্ন আন্দোলনের নাম দিয়া আমাদের এলাকার এমন মানুষ কম আছে যাদের গায়ে গুলি লাগে নাই, কথা কয় না। কিন্তু এখন কি আর গুলি চলবো? অনেরাই নিজের যে নাফসি নাফসি জান বাঁচা। তো সুবহানাল্লাহ জোরে বললে যে রে ভাই পুলিশে এই ভয় তো আর নাই, কথা কয় না। তো একটু জোরে বলেন, আরো জোরে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানদের এক সময় অস্ত্র ছিল আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। গৌর গোবিন্দের রাজপ্রসাদ শাহজালাল ইয়ামানি কি হাতুড়া দিয়ে বেড়িয়া ভাঙছে, গুলি করে ভাঙছে, কি দিয়া? আল্লাহু আকবার আজান, আল্লাহু আকবার। আর ভাইরা, হযরত মারিয়াম ঈসা, হযরত মারিয়াম জিবরাইল আমিন কি বলার পর জিবরাইল কয়, কিভাবে বাচ্চা হবে গো, এটা তোমার জানা নাই, এটা মালিক তোমাকে বাচ্চা দিবে, তিনি যেইভাবে ইচ্ছা সেইভাবে। সুবহানাল্লাহ।
ক্বালা কাযালিকি ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন ওয়ালিনাজালাহু আয়াতান লিন-নাসি ওয়া রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া। মালিকের ফয়সালা, বাচ্চা হবে, পেটে বাচ্চা চলে আসছে। ফুৎকার মারার পর ফাহামালাতু ফান্তাবাযাত বিহি মাকানান কাসিয়া। দূরে চলে গেলেন, হায় হায়, মানুষ যদি আমার পেটে বাচ্চা দেখে কি বলবে? ফান্তাবাদাত বিহি মাকানান কাসিয়া ফাআজাআহাল মাখাদু ইলা জিযিন নাখলা ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। নির্জনে চলে গেছে একটা মরা খেজুর গাছ, যার মধ্যে পাতাও নাই, ঢালও নাই, কিচ্ছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মারিয়াম, ওই খেজুর গাছের ঢালে তুমি ঝাঁকি দাও, তরল খেজুর আমি আল্লাহ তোমার জন্য বানাই দেব। মরা গাছে খেজুর ধরে, কিন্তু কে ধরাইছে? ওখানে গিয়ে তিনি আফসোস করে বলতেছিলেন, মালিক, আমি যদি বাচ্চা হওয়ার আগে মারা যেতাম। ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাদা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। ফাআজাল মাখাদু ইলা জিযিন নাখলা ফানাদাহা মিন তাহতিহা। নিচে থেকে কে বা কারা যেন মারিয়ামকে ডাক দিয়া কে, মারিয়াম, টেনশনের কোনো কারণ নাই। ফানাদাহা মিন তাহতিহা আল্লাহ তাহজান ওয়াকাদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। মরা গাছের থেকে খেজুর বেরিয়েছে, বের হয়েছে, ঠিক তোমার পায়ের নিচে একটা নদী শুকাই গেছে, একটা নালা শুকাই গেছে রে মারিয়াম, দেখো তাকাইয়া, এর নিচের থেকে আমি আল্লাহ সুস্বাদু পানি বাহির করে দিলাম। তো সাকিব, এরপর আল্লাহ বলতেছেন, কাদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া, তোমার নিচে থেকে তোমার ব্যবস্থা, আমি যেহেতু তোমার দায়িত্ব নিয়েছি, সব ব্যবস্থা কে করেছে? ওহুজ্জি ইলাইকি বিজিযিন নাখলাতি তুসাকিতু আলাইকি রুতাবান জানিয়া, সব কিছু ব্যবস্থা করেন আল্লাহ। কই ফাকুলি ওয়াশরাবি ওয়াখাররি আইনা, খাও, পানি খাও, খেজুর খাও।
খাও, পানি খাও, খেজুর খাও।
হ্যাঁ, ফা ইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা, কেউ যদি তোমার সামনে আসে তুমি সুদা বলে দিবা আমার কোনো কথা বলা যাবে না, আমি নিয়ত করছি কোনো কথা বলবো না, আল্লাহ না করছে।
হ্যাঁ, কেউ যদি তোমার সামনে আসে তুমি শুধু বলে দিবা, কোনো কথা বলা যাবে না, আমি নিয়ত করছি কথা বলবো না, আল্লাহ না করছে।
যদি আমার বাচ্চার সম্পর্কে কিছু জানতে হয় আমার বাচ্চার কাছে জানো।
যদি আমার বাচ্চার সম্পর্কে কিছু আমার বাচ্চার কাছে হযরত ঈসা জুবান জাতির সামনে ভাষণ দিলেন, আবদুল্লাহ
হযরতে ঈসা রুহুল্লাহ আল্লাহ জুবান খুলে দিলেন, তিনি জাতির সামনে ভাষণ দিলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া।
ওয়াজআলানি ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়াসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার শর্ট করলাম, যেহেতু রাত হয়ে গেছে, সাড়ে এগারোটার কাছাকাছি।
আমার রাত হয়ে গেছে, সাড়ে এগারোটার কাছাকাছি।
গোটা এই যতটুকুন আপনাদের খেদমতে আমি তাফসীর পেশ করলাম, অনেকগুলো শিক্ষণীয় বিষয় আছে।
গোটা এই যতটুকু আপনাদের খেদমতে আমি তাফসীর অনেক শিক্ষণীয় বিষয় আছে।
সন্তান চাইলে কার দরবারে চাইতে হবে?
সন্তান চাইলে কার দরবারে চাইতে হবে?
আল্লাহ তাআলা কুদরতের মালিক আছে, এটা প্রমাণ করে দিলেন।
আল্লাহ তাআলা কুদরতের মালিক আছে, এটা প্রমাণ।
আল্লাহ মরা গাছের ডালের থেকে কি বাইর করেন?
আল্লাহ মরা গাছের ডালের থেকে কি বাইর করে, মরা নদীর থেকে কি বাইর করে, ছোট তিন দিনের বাচ্চার দিয়া কথা বাইর করে।
মরা নদীর থেকে কি বাইর করেন? ছোট তিন দিনের বাচ্চার মুখ দিয়া কথা বাইর করেন কে? তাইলে এ এমন আল্লাহর হুকুম মানা, এমন আল্লাহর হুকুম মতো চলা দরকার আছে না নাই?
এ এমন আল্লাহর হুকুম মানা, এমন আল্লাহর হুকুম মতো চলা দরকার আছে না, হুকুম মানার দরকার আছে না।
হুকুম মানার দরকার আছে না নাই? সেই আল্লাহর এক মহান হুকুম আসতেছে রমাদান, ঠিক কিনা বলেন?
সেই আল্লাহর এক মহান হুকুম আসতেছে
সামনে রমজান মা, আল্লাহকে পাওয়া, আল্লাহর সান্নিধ্য অর্জন করা, জান্নাতে যাওয়া, মুত্তাকি হওয়ার এক শর্ট কোর্স যে আল্লাহ সব কিছু আমারে দিয়েছেন।
সামনে রমজান আল্লাহকে পাওয়া, আল্লাহর সান্নিধ্য অর্জন করা, জান্নাতে যাওয়া, সব কোর্স সব কিছু আমাদের দিয়েছেন।
জন্ম থেকে নিয়ে সৃষ্টির থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা যা লাগবে সব কিছুর ব্যবস্থা করেছেন।
জন্ম সৃষ্টি থেকে নিয়ে মৃত্যু যা যা লাগবে সব কিছুর ব্যবস্থা করেছেন।
সেই আল্লাহর হুকুম না মানলে জান্নাতি না জাহান্নাম?
সেই আল্লাহর হুকুম না মানলে জান্নাতি না জাহান্নাম।
যারা রোজা রাখে না তাদের কপালে জান্নাত আছে না জাহান্নাম আছে?
যারা রোজা রাখে না তাদের কপালে জান্নাত আছে না জাহান্নাম।
তাইলে আমরা যারা এখানে উপস্থিত আছি কেউ কোনো রোজা ছাড়বো না, হাত তুলে ওয়াদা করি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমরা যারা এখানে কেউ কোনো রোজা ছাড়বো না, হাত তুলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো।
কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো।
আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন, আমিন বলেন।
আল্লাহ আমাদের হাত কবুল করুন।
পর্দার আড়ালের যে মা বোনরা আছেন আপনাদেরকেও বিনয়ের সাথে অনুরোধ করে যাব, রোজা ছাড়বেন না।
পর্দার আড়ালের যে মা বোনরা আছেন আপনাদেরকে বিনয়ের সাথে রোজা ছাড়বেন না, ছেলে মেয়ে যারা তাদেরকে রোজা রাখবেন, যদি না রাখেন আপনি গুনাহগার হবেন।
উপযুক্ত ছেলে মেয়ে যারা তাদেরকে রোজা রাখাবেন, যদি না রাখান আপনি গুনাহগার হবেন। এই জন্য রমজান মাসের কদর করতে হবে।
এই জন্য রমজান মাসের কদর করতে হবে।
যদি বুদল বাজারে দেখেন হ্যাঁ কেউ হোটেল খুললা পর্দা ঝুলাই রাখছে, যদি তিরনগরের বাজারে দেখেন শুইলপুর নন্দনপুর, সোজা কথা এই ওই হোটেলের পর্দা ছিঁড়ে ফেলবেন।
যদি বাজারে দেখেন, হ্যাঁ কেউ পর্দা ঝুলাই রাখছে, যদি বাজারে দেখেন, সোজা কথা, এই
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাকে বুঝাবেন যে দেখো রমজান মাসে হোটেল খোলা রাখা যাবে না, কোরআন নিষেধ, ইসলামী নিষেধ।
বুঝাবেন যে দেখো রমজান মাসে হোটেল খোলা রাখা যাবে না, কোরআন নিষেধ, ইসলাম নিষেধ।
না যদি বুঝতে চায় সবাই মিলে গিয়ে বলবে যে না, আমাদের এলাকায় রমজানের বেইজ্জত হতে আমরা দিব না, ঠিক কিনা বলেন?
না সবাই মিলে গিয়ে বলবে না, আমাদের এলাকায় রমজানের ঠিক কিনা বলেন?
পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আগে বুঝাবেন, আগে গিয়া লাঠি উড়ায়েন না, আগে বুঝাইবেন।
আগে বুঝাবেন, আগে গিয়ে লাঠি উঠায় আগে বুঝাইবেন, না মানলে
না মানলে কবে যে না, এই এলাকার মধ্যে রমজানের বেইজ্জতি করলে আল্লাহর গজব আসবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ আমাদের সকল কথাগুলো মানার এবং সেইভাবে চলার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমাদের সকল কথাগুলো মানার এবং সেইভাবে চলার আমি।
ও এটা তো আমি গতকালই বলতে চাইছিলাম, ভুলে গেছি।
এটা তো আমি গতকাল বলতে চাইছিলাম, ভুলে গেছি।
এত বড় মাহফিল মাশাআল্লাহ, ব্রয়লার মাঠের মাহফিল, হ্যাঁ সবসময় খুব গুরুত্ব সহকারে, এটার লোকেশনটাও সুন্দর, আসার সুযোগ সুবিধাও ভালো।
এত বড় মাহফিল মাশাআল্লাহ, ব্রয়লার মাঠের মাহফিল, হ্যাঁ সবসময় খুব গুরুত্ব সহকারে
তো এই যুবক পোলাপান যুবক কাফেলা করে, তারা তো তাদের সাধ্য মতো দেয়।
সুবিধাও ভালো। কাফেলা করে তাদের
আমরাও যদি একটু কোরআনের তাফসিরের দোয়ার আগে শরিক হয়, লাভ হইব না লস হইব?
তাফসীরের দোয়ার আগে লাভ হবে না।